বললো যে রাব্বি ভাই তো দুই নম্বর পণ্য বেচে, তা ওইখানে যায় না, আমার এখানে কেজু ব্র্যান্ড আছে, এটা খুব ভালো। তা আমি বলছি না ভাই, আমি তো রাব্বি ভাইয়ের অনেক ভিডিও দেখছি, সে তো মানে মেড ইন জাপান বলে অনেক দোকানেই আমার দেখাচ্ছে যে এটা made in Japan, original Japan থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি বলছি যে না, রাব্বি ভাই তো বলছে জিএসএস এর brand made in China, China factory, China থেকে বানায়, ওটা আমরা ইম্পোর্ট করে আনি।
আসলাম এবং মনোপুত যে আসলে আমি প্রোডাক্টটা খুঁজছিলাম, আপডেটেড প্রোডাক্টটা, তো ভাইয়ার কাছে আসার সাথে সাথে আর কি পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি। নতুন আরেকটু রিভিউ ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং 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 আমন্ত্রণ শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের এক ভাই গতকালকে আমাদের কাছ থেকে একটি টর্চ লাইট কিনে নিয়ে যান। এখন তারপরে উনি আজকে আবার আমার সাথে দেখা করতে আসেন যে রাব্বি ভাই, আমি আপনার সাথে আবার একটু কথা বলতে আসছি, আমার অন্তরের কিছু ব্যথা আপনার কাছে লুকায়িত আছে যেগুলো আসলে বলতে চেয়েও গতকাল বলতে পারিনি, আজকে পুরোপুরি খোলাসা করে আস করতে এসেছি। এই ভাইও চলে এসেছেন। ভাই, যদি একটু বলতেন আপনার মনের দুঃখগুলো আমাদেরকে। গতকালকে অনেক দোকানের সামনে নাকি গিয়ে জিজ্ঞাসা করেছেন আমাদের আশেপাশের দোকানদারদের কাছে, তারা নাকি আপনাকে হেরেজ করতে চেয়েছে, কি বলেছে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে রাজবাড়ী। তা আমি রাব্বি ভাইয়ের অনেক ভিডিও দেখছি, তা আমি জিএসএস এর একটা পণ্য রাব্বি ভাইয়ের থেকে ক্রয় করতে আসছিলাম। তা আমি আসার পরে অনেক দোকানে আমি আগে দেখছি রাব্বি ভাইয়ের মানে দোকানে আসার আগেই, তা রাব্বি ভাইয়ের কথা জিজ্ঞাসা করার পরেই বললো যে রাব্বি ভাই তো দুই নম্বর পণ্য বেচে, তা ওইখানে যায় না, আমার এখানে কেজু ব্র্যান্ড আছে, এটা খুব ভালো। তা আমি বলছি না ভাই, আমি তো রাব্বি ভাইয়ের অনেক ভিডিও দেখছি, সে তো মানে মেড ইন জাপান বলে অনেক দোকানেই আমার দেখাচ্ছে যে এটা made in Japan, original Japan থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি বলছি যে না, রাব্বি ভাই তো বলছে জিএসএস এর brand made in China, China factory, China থেকে বানায়, ওটা আমরা ইম্পোর্ট করে আনি। তা এজন্য যখন আমার কাছে বলছে এটা যে অরিজিনাল মেড ইন জাপান থেকে আমরা নিয়ে আসি, তখন আমার মানে প্রতারণা আমি তখনই বুঝতে পারছি যে রাব্বি ভাইয়ের কথাটা আসলে সত্য। তখন আমি রাব্বি ভাইকে মানে প্রায় মিনিমাম পাঁচ সাতটা দোকানে গেছি, পাঁচ সাতটা দোকানদারি আমাকে এরকম মানে বলছে, তারপর আমি বুঝতে পারছি।
মানে বিভ্রান্তমূলক কথা বলেছে আমাদের ব্যাপারে আর কি।
হ্যাঁ, বিভ্রান্তিমূলক। হ্যাঁ, রাব্বি ভাইয়ের বিষয়ে বলছে যে এরকম উনি তো অনেক দুই নম্বর ব্র্যান্ড পাচ্ছে, আমাদের এখানে ভালো, আমাদের এখান থেকে নেন, কমে ধরবেন। তা আমি যখন যখনই বলছে যে এটা মেড ইন জাপান থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে আনি, তখনই আমি মানে আমার মনে সন্দেহ হয়। আর রাব্বি ভাই বলছেন আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি। আমি তখনই রাব্বি ভাইয়ের কাছে আসি, তাৎক্ষণিক অনেক খোঁজাখুঁজির পরে রাব্বি ভাইকে পাই। তখন আমি রাব্বি ভাইয়ের দোকানে আসে আমি রাব্বি ভাই থেকে আমি জিএসএস এসপি টু হান্ড্রেডটা ক্রয় করি।
আলহামদুলিল্লাহ, যাক যথেষ্ট বলেছেন, আর দরকার নাই। সমাজদার লোক ইশারাকে কাফি। ভাই, আমরা চাইলে এদের উপরে জুলুম করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সক্ষমতা দিয়েছেন, এবং ধরে ধরে নিয়ে মামলা দিয়ে দিতে পারি বা অন্য কোনো বায়তুল মোকাররম যে মসজিদ মার্কেটের যে কমিটি আছেন, স্ট্রং যে কমিটি, আমাদের শ্রদ্ধেয় সভাপতি এবং সহসভাপতি, সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি এবং আমাদের সম্মানিত আরও অনেক মুরব্বী আছেন যারা আসলে এই ধরনের ব্যাপারগুলোতে মারাত্মক লেভেলের অ্যাকশন নিতে পারে তাদের উপরে, চাইলে সিলগালাও করে দিতে পারে তাদের প্রতিষ্ঠানগুলো, বাট আমরা সেগুলো করছি না। তারা যেহেতু একটা মানুষের ক্ষতি করতে চাচ্ছে, করতে থাক। একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সমগ্র পৃথিবী মিলে আমার এক কোনো বান্দার যদি একটু ক্ষতি করতে চায় ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আমি আল্লাহ তাআলা চেয়েছি। আর সমগ্র পৃথিবী মিলে একটা মানুষের ততটুকু ততটুকু উপকার করতে পারবে যতটুকু আমি এক আল্লাহ চেয়েছি, ততটুকুই হবে, এর বাইরে হবে না। তো একটা কথাই বলবো, সতত বিপরীতের পিছনে আমি আছি গোলাম রাব্বি, চেষ্টা করবো মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে, এই সততার সাথেই থাকতে। তবে মানুষ যে পরিমাণে হিংস্র আর যে পরিমাণ মিথ্যাবাদী আর যে পরিমাণে বদ নজরকারী, এদের এদের যন্ত্রণায় আসলে অনেক সময় নিজেকে মনে হয় যে আসলে আমি মনে হয় ভুল, তারাই মনে হয় ঠিক। এত কষ্ট পাই মাঝে মধ্যে, ডিপ্রেশনে চলে যাই, তখন এরকম মনে হয় যে আসলে এক আল্লাহ ব্যতীত আমাদের প্রকৃতপক্ষে আসলে কেউ আপন না। যা আছে এভরি এভরি পার্ট ভাই, সকল কিছু ফেক। আমরা দু চোখে যা দেখি আর না দেখি আল্লাহ ছাড়া সব ভাই ফেক, সব এভরিথিং। যাক, একটা কথাই বলবো, বাইতুল মোকাররম যারাই আসবেন আমাদের কথা আর কাউকে জিজ্ঞাসা করবেন না। আমাদের কাছে আসতে হইলে অবশ্যই আমাদেরকে ফোন কল করেন, রিসিভ করবো আমরা। যে কোনো জায়গায় থাকবেন, বাইতুল মোকাররম মার্কেটের এ ব্লক ছয় নম্বর গেটে এসে ফোন দেন, অথবা যে কোনো জায়গায় বাইতুল মোকাররমের আশেপাশে এসে ফোন দিলে আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আরেকটি দিনই ভাই আছেন এখানে, আহ খুবই মিষ্টি চেহারার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের মতন এরকম আসলে ভালোবাসার মানুষদেরকে পেলে হৃদয় তো এমনি ভরে যায়। যদি একটু বলতেন আমাদের কাছে কেন আসা?
আলহামদুলিল্লাহ, আমি আপনার ভিডিওটা এর আগে আমি দেখেছি, তো দেখে ভালো লাগলো যে অনেক প্রোডাক্টের ব্যাপারে অনেক ভেরিয়েশন আছে। তো আমি চিন্তা করছি যখন যদি আমি কিনি এই প্রোডাক্টটা, মানে টাকা কাউন্টিং এর মেশিনের প্রোডাক্টটা কিনি, তো ভাইয়ের সাথে ইনশাল্লাহ বায়তুল মোকাররমে এসে দেখা করে যাবো। আর দেখা হয়েই গেল, আপনি আছেন, জানি অনেক ব্যস্ত, ঠিক আছে। তো এখানে আসলাম এবং মনোপুত যে আসলে আমি প্রোডাক্টটা খুঁজছিলাম, আপডেটেড প্রোডাক্টটা, তো ভাইয়ার কাছে আসার সাথে সাথে আর কি পেয়ে গেলাম। এই মাত্র আমি এই প্রোডাক্টটা কিনছি, যদি মানে যদি দেখাতেন,
এই যে একটু একটু দেখিয়ে দেন নাদিম সাহেব, একটু একটু প্যাকিং হয়ে গিয়েছে আমাদের গেনুভা ইটালির ট্রিপল নাইন মডেলটা একটু এখানে রাখেন,
যেটা চাচ্ছিলাম মানে আমার অফিসের জন্য, তো এটা আসার সাথে সাথেই ভাই আর কি দেখাইলো, তো পছন্দ হয়েছে, ফাংশনগুলো খুব সুন্দর করে বুঝাই দিল। আশা করি আফটার সেল সার্ভিস বলে একটা যে কথা আছে, ভাইয়ের কাছে আসলে আমরা আমরা সেটা পাবো এবং বেশি দামাদামি করতে হয় না।
সেটাও পাবো ইনশাআল্লাহ।
মার্কেট থেকে আলহামদুলিল্লাহ ভাই খুব রিজনেবল প্রাইসে আমাদের জন্য আর কি সম্মান করেছে এবং আমি স্যাটিসফাইড এই দাম নিয়ে, তেমন আমার কোনো হ্যাসেল পোহাতে হয়নি। এটা ভাইকে আসলে অনেক ধন্যবাদ এবং দোয়া করি
সবাই নির্দ্বিধায় আসতে পারে তো
অবশ্যই আসতে পারে। আশা করি যে কেনার পরও আপনার যে সেল সার্ভিস কোনো অসুবিধা হলে ভাই তো আছে, দিনদার মানুষ, সহযোগিতা।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। তো একটা কথাই বলবো, আমাদের কাছে যারা আসবেন এই ভাইটির মতনই মন থেকে দোয়া করে দিয়ে যাবেন। এই উনি এই যে ওনার ওনার বিক্রি করা টাকাই কিন্তু হাতে আমার কাছে আল্লাহর মেহেরবানিতে। তো উনি যেরকম আসলে ব্যবহারের আগেই দোয়া করছেন, মনের একটা যে তৃপ্তি বলাতে একটা যে সুখ পাচ্ছেন, এই ফ্যাসিলিটিসটা আমাদের এখানে পাবেন। রাব্বি কারিমের দরবার থেকে ইনশাআল্লাহ রহমত আপনার উপরে নাজিল হবে আশাবাদী। ভুলেও আবারও বলছি, কেউ বাইতুল মোকাররম এসে আমাদের যত প্রতিবেশী আছে ইলেকট্রনিক্স মার্কেটের কলিজার ভাই বন্ধু যারাই আছেন, কাউকে আর ডিস্টার্ব করবেন না। আল্লাহর হস্তে আপনাদের কাছে অনুরোধ বিনিরোধ, ডিস্টার্ব করার কোনো কারণ নেই। আমাদের বিলবোর্ড দেখিয়ে দেন এবং আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, অথবা এখানে আরো ছয়টি নাম্বার আছে দেখেন ভাই। এত সুন্দর করে দেখানোর পরও যদি আপনারা খুঁজে না পান, এটা আসলে আমাদের জন্য ব্যর্থতা। এ ব্লক ছয় number gate, C block, Tips Electronics. আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব এন্ড হচ্ছে ওয়েবসাইট। এর মতন বিদায় নিচ্ছি, তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমান এবং স্বাস্থ্যে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।